আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار। فبأي آلاء ربكما تكذبان। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকাল্লাহু মাওলানা নবিয়ুল কারীম। এরপরে অথর্ববেদ ঋষিমণি লিখেছে, ধর্মের পরিচয় কি, ধর্মের মনোবৃত্তি কি, ধর্মের আসল ঠিকানা কোথায়, ধর্ম কাকে বলা হয়। অথর্ববেদ পৃষ্ঠা নম্বর 555-এর ভিতরে লিপিবদ্ধ প্রমাণ করেছেন ধর্ম কাকে বলা হয়। ওম নমাং নমং সংসিমং বিদিয়াদতি বিন্নম বিন্নিয়াদতি পতরতম মহাধরম মাপনতি ধনধর্মা তথা শোকম লোকাম বিদাবিনা প্রেম জরাম শ্রী মানো মহাদেব মহাধরম পবিত্রম জরাম শ্রী মানো মহাদেব মহাধরম। এরপরে সামবেদ, সাম মানে মউত। ইস, মউত এমন একটা বস্তু, মউত এমন একটা জিনিস, না কাউকে ছেড়েছে না কাউকে ছাড়বে। একদিন আমাদেরকে মউত বরণ গ্রহণ করতেই হবে। এই মউত থেকে আমরা কেউ রেহাই পাবো না। কি ভাই, মউত থেকে আমরা কেউ বাঁচতে পারবো? আসলে আপনারা শুনতে পান না, আপনাদের কান মনে হচ্ছে খুব সুন্দর, তাই কোনো আওয়াজই পাওয়া যায় না। যদি কমসে কম আপনার জবান থেকে একটু আওয়াজ পাওয়া যায়, আমাকে বলতে ভালো লাগবে না আপনারা শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। আমার আব্বাজান, যেটা আপনাদের সম্মুখে আনতে চাচ্ছিলাম, মানুষ মরে তো হয় কি, আর মরা মানুষকে পূর্ব মালিক করবে কি? কোরআনের ভাষায় প্রমাণ হয় মুসলমান হাকিকাতে মরে না। সুবহানাল্লাহ, মুসলমান হাকিকাতে মরে না। কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ইন্তেকাল। ইন্তেকালের মানে হলো জায়গা পরিবর্তন। এক জায়গায় ছিল অপর জায়গায় পৌঁছে গেল, তার নাম হলো ইন্তেকাল। আমার আব্বা জান, এক মুসলমানের সম্পর্কে যদি কোরআনে এমন একটা সম্পদ পাওয়া যায়, আল্লাহর ওলিকে আল্লাহ পাক কত বড় মকাম দান করেছেন। আল্লাহর ওলি যদি এত বড় সম্মান আল্লাহ দান করে থাকে, ইমামে হাসান হোসেনকে আল্লাহ পাক কত না কত আলা দরজা দান করে দিয়েছেন। ইমামে হোসেনকে যদি এত আলা দরজা দান করে থাকে, আমার নবী আপনার নবী দোজানের বাদশা ইমামুল আম্বিয়া নবীদের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদকে আল্লাহ পাক কত না কত আলা মাকাম আল্লাহ পাক দান করে দিয়েছেন। এই নবীকে কিছু মানুষ বলে আমাদের মতো মানুষ, তারা হলো বেহুশ, তাদের মধ্যে কোনো মানবতা নাই। নবীকে আল্লাহ পাক লামেসাল লাজবাব তৈরি করে দিয়েছেন। আল্লাহর পরে যদি কোনো স্থান থাকে সে নবী মুস্তাফাকে আল্লাহ পাক সম্মান দান করেছেন। এই নবীকে আল্লাহ পাক এত বড় উজ্জ্বল, এত বড় সম্মানওয়ালা পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সেই নবীর আল্লাহ পাক আমাদেরকে উম্মতে মুহাম্মাদি হবার আল্লাহ তৌফিক দান করে দিয়েছেন। এ সম্পর্কে আলোচনা করলে ঘন্টা ঘন্টা রাত পার হয়ে যাবে, আলোচনা করে শেষ করা যাবে না। তবে আপনাদের সম্মুখে একটুখানি নিয়ে আসি। গত আপনার 8 তারিখে বিশাল বড় জলসা উত্তরবঙ্গ। এখন ওই জলসাতে আমি যেমনই উঠলাম, আমার কাছে এক করতে দুই করতে আপনার 5টা রুক্কা দিল, 5খানা রুক্কা। রুক্কা বুঝতে পেরেছেন? একটু হ্যাঁ হু করবেন। রুক্কা বুঝতে পেরেছেন? রুক্কা মানে চিঠি। 5টা আমাকে চিঠি দিয়েছে স্টেজে। শুধু চিঠিতে লিখছে, আব্দুল্লাহ চতুর্বেদীর এলাকায় যথেষ্ট ব্রাহ্মণ পণ্ডিত ভরা আছে, তারা এসেছে, কিছু বেদ শুনবে, তাই আপনি বেদ সম্পর্কে বেশি বেশি করে একটু আলোচনা করবেন। যখনই বেদ সম্পর্কে কথাটা আসলো, যেন উপরের দিকে তাকালাম, সুবহানাল্লাহ, সাতমারা মাদ্রাসার যে জলসার প্যান্ডেল আপনারা সে সুন্দর করে সাজিয়েছেন। আমি ওই উত্তরবঙ্গে কুচবিহারে যখন উপরে প্যান্ডেল দিকে তাকালাম, এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে লাগলাম আর উপরের দিকে তাকিয়ে থেকে বেদ পড়তে লাগলাম। ওম নমঃ নমঃ মাংসং শিমং বিদিয়া দদতি ভিন্নম বিন্নিয়াদতি পতরতম মাহদরম মপরতি ধরধর্মা ততশকুম লোকাম বিদাবিনা প্রেম জরম শ্রী মানু মহাদেব মহাধারম পবিত্রম জরম শ্রী মানু মহাদেব মহাধরম। ওম নমঃ নমঃ মাংসং শিমং অন্তিম অবতার পৃথিবী মদম ওম করবা শৈকম নিত্যম ধামতিকম ধম্মস্তম করবা মানো নমো নর্গ ওম করবা মানো নমো স্বর্গ মানো শতমন্ত্রম লা ইলাহা পাপন ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এতটা জঙ্গল জড়িবটি, কিন্তু সব জমলা শুনেছেন লা ইলাহা, তো অন্তর খুলে জবানে বলা দরকার ছিল সুবহানাল্লাহ। এই লা ইলাহা ছাড়া কোনো গতি নাই। সেই বেদের মধ্যে বলছে লা ইলাহা পাপন ইল্লাল্লাহ পরম পাদম জনম বৈকুণ্ঠ প্রাপ্তি জপে নামে বিরাসুনিস মানব তপসমাতরম দীনা উন্নামা বেড়া পর্ণয় একম ব্রহ্ম দিতনস্তি আদি মানসত্রূপা ওম মহান অন্তাদৌ মহা অন্তাদৌ মহা ওম নম সহা। আমি এভাবে উপর দিকে প্যান্ডেলের দিকে তাকিয়ে তাকিয়ে বেদ পড়তেছি। এরকম ভাবে আমার বাম সাইডে আপনার স্টেজে ফাঁকা ছিল, দেখতে দেখতে প্রায় 100-র উপর ব্রাহ্মণ পণ্ডিত ঝুঁকি মারতেছে। আবার দেখলাম ডান সাইডে প্রায় আপনার 50-এর উপর ব্রাহ্মণ পণ্ডিত আপনার তাকিয়ে তাকিয়ে ওরা গুনগুন করে শব্দ করছে সুবহানাল্লাহ। দুইটা কোরআন শরীফ এখানে দান করেছে। এই কোরআন এত মূল্যবান কিতাব, এই কোরআনের শিক্ষা সাতমারা মাদ্রাসায় দেওয়া হয়। এই কোরআন এত মহামূল্যবান কোরআন, এই কোরআনে আমি আব্দুল্লাহ চতুর্বেদী দেখলাম এই কোরআনে সব কিছু আছে, এই কোরআনে সব কিছু আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কাবা আছে, মক্কা আছে, সব কিছু কোরআন শরীফে আছে। কিন্তু দেখলাম না কোরআন শরীফের ভিতরে একটা জিনিস নাই।
এই কোরআনে সবকিছু আছে, কিন্তু কোরআন শরীফে একটা জিনিস নাই। কি নাই? এই কোরআনে কি নাই সেটা একটু আপনাদের সম্মুখে পৌঁছাবো। কেবে আপনাদের শোনার টাইম আছে না? বাহ, আওয়াজ দিচ্ছেন কিছু ভাই আমার, আর কিছু ভাই বলছে ওরা তো কাজ চালিয়ে যাচ্ছে, আমরা পিছনে একদম তৈরি হয়ে আছি, বাপ ওদিকে যাচ্ছি না। আসেন একটুখানি আপনাদের সম্মুখে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলছিলাম জানি না, যাই হোক, এত মাশাআল্লাহ। হ্যাঁ, বলছিলাম কোরআনে সবকিছু আছে, কোরআনে একটা জিনিস নাই। কি নাই ওটার গায়ে আপনাদের সম্মুখে চিন্তা করতেছেন, আমি আপনাদের সম্মুখে পৌঁছে দেই। এই কোরআন শরীফে সবকিছু আছে, দুনিয়ার বুকে হাজারো হাজার কিতাব আছে, কিন্তু।